আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
ভাগ্যকুল ইউনিয়ন বিএনপির তিন নং ওয়ার্ড আয়োজনে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল আলোচনা অনুষ্ঠিত। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। শ্রীনগর উপজেলা ভাগ্যকুল ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির আয়োজনে কামারগাঁও জগন্নাথপট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইমরান শেখ সাগর তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতিত্বে ও মোহাম্মদ রাজু মোড়ল সহ সাংগঠনিক ভাগ্যকুল ইউনিয়ন বিএনপির সঞ্চালনায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির উপদেষ্টা মানিক মাতবর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক শফিকুল ইসলাম শিপন। আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মিরাজ হোসেন তানিন, সহসভাপতি সুমন মৃধা, সিনিয়র যুগ্ম সম্পাদক দেলোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম দিদার, শহীদুল গায়েন, হাসান মিয়া, নুরুল হক ব্যাপারী, কায়েস মোড়ল, ভাগ্যকুল ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি পলাশ আহমেদ, শ্রীনগর সরকারি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম, ছাত্রদলের নেতা নাজমুল মুন্সি, রাব্বি খান, মোহাম্মদ শিপলু, সাজ্জাদ, আলিফ হুসাইন, ঈশান ইসলাম, ইমামুল ইয়াসিন সহ ভাগ্যকুল ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। মোহাম্মদ তারিকুল ইসলাম, দেশ আমার টিভি।